নমস্কার বন্ধু, Healthy N Tasty Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানিয়েছি গুজরাটি একটা ট্রেডিশনাল খাবার উন্ধিয়ু। Wow, tasty. আসুন বন্ধু, দেখে নিচ্ছি কি করে বানাতে হবে।
উন্ধিয়ু বানানোর জন্য লাগছে নারকেল কোড়া, বেসন, আটা, বেগুন, তিন রকমের আলুর মধ্যে রয়েছে মেটে আলু, আলু, রাঙা আলু, তুবের দানা, রসুন পাতা, ছোট শিম, বড় শিম, মটরশুঁটি, মেথি পাতা, আর রয়েছে এখানে ধনে পাতা কুচি। মশলার মধ্যে রয়েছে গ্রেট করা কাঁচা হলুদ, আদা বাটা, জোয়ান, তিল, কুচনো কাঁচা লঙ্কা, তেঁতুল আর গুড়ের পাল্প, মৌরি, বাদাম, চিনি, লবণ, লেবুর রস, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বেকিং সোডা এবং হিং। উন্ধিয়ু বানানোর যে বেসিক জিনিস হয় মুঠিয়া, সেটিকে আগে রেডি করে নেবো। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে আমি আটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি বেসন, এরপর আমি রসুন পাতাটা দিয়ে দেবো। আপনারা যারা পেঁয়াজ খান তারা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কুচনো মেথি শাকটা। এরপর দিচ্ছি আমি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি, চিনি, লেবুর রস, হলুদ গুঁড়ো, লবণ, লবণটা স্বাদ মতো দেবেন, হিং, কিছুটা জোয়ান নিয়ে হাতের মধ্যে একটু ক্রাশ করে দেব। দিচ্ছি কিছুটা পরিমাণে তিল, ওই এক চামচের মতন তিল, দুই থেকে তিন টেবিল স্পুন দেবেন রান্নার যে ব্যবহারের তেলটা আছে সে তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন ভালো সব উপকরণ আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি ওয়ান টিস্পুন খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এটি কিন্তু আটা মাখে যেরকম সেরকম ডো করবো, একদম পাকোড়ার মতন কিন্তু বানাবো না, তাহলে কিন্তু মুঠিয়া হবে। দেখুন হাতের সাহায্যে সামান্য পরিমাণে জল দিয়ে এরকম একটা সফট do তৈরি করে নিচ্ছি। একদম আটা যেভাবে আমরা মাখি রুটি বানানোর জন্য ঠিক সেরকম একটা ডো বানিয়ে নেব। মুঠিয়াগুলো হাতের মধ্যে একটু সামান্য পরিমাণে তেল নিয়ে বানিয়ে নেব। দেখুন আমি একটু একটা বানিয়েও ফেলেছি। আপনারা গোলও করতে পারেন, আবার এরকম লম্বা শেপও করতে পারেন।
মুঠিয়াগুলো এখন আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তেলটাকে প্রথমে আপনারা গরম করে নেবেন, তারপর গ্যাস কমিয়ে দেবেন। আমি একটা একটা করে এখন আমি ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন মুঠিয়াগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে সব মুঠিয়াগুলোকে আমি তুলে নেব। দেখলেনই আপনারা মুঠিয়াগুলো আমি ভেজে তুলে রাখলাম। এবার সেম তেলেই যে তিন রকমের আলু ছিল সেই তিন রকমের আলুগুলোকেও আমি ভেজে তুলে রাখবো। আমি প্রত্যেকদিন রেগুলার যে আলু ব্যবহার করি সেটা প্রথমে দিয়েছি। এর মধ্যে একই সাথে আমি রাঙা আলুটাও ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি ওই একই তেলে মেটে আলুটাও ভেজে নেব। উন্ধিয়ু বানানোটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। মেটে আলুটাও ভেজে তুলে নিচ্ছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি তিল, সাদা তিল, জোয়ান, আর নিয়েছি হিং। এবার আমি এটা গুঁড়ো। এখন আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি নারকেল কুচি, মানে পুরনো নারকেল। দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি, ধনেপাতা কুচি। আমি যেহেতু আমি সবুজ রঙের উন্ধিয়ু বানাচ্ছি সেই জন্য সবুজ কালারটা বেশি করে ব্যবহার করছি। উন্ধিয়ু দুটো কালারের হয়, একটা লাল একটা সবুজ। দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা। ও তার আগে আমি রসুন পাতাটা দিয়ে নিয়েছি। দিচ্ছি আদা বাটা, বাদাম, জিরে গুঁড়ো, গ্রেট করা কাঁচা হলুদ, ধনে গুঁড়ো, গরম মশলা, সরি সরি জি মৌরি। বাস এই কটা আমি পেস্ট করে নেব। আমি যে দুই রকমের মশলা করে রেখেছিলাম তার মধ্যে থেকে প্রথমে করে রাখা মশলাটা, যেটা আমি তিল, হিং আর জোয়ান দিয়ে করছিলাম গুঁড়ো মশলাটা, সেটার এক চামচ আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভাজা করে নেব এবং দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। মশলাটা আমি ভেজে নেব। এর মধ্যে এখন আমি ছোট শিম দিচ্ছি। এখানে না এটাকে সুরতি শিম বলে, আমি জানি না কলকাতাতে কি বলে। শিম দিচ্ছি, তারপর এই বড় শিমগুলো দিয়ে দিচ্ছি। এটি গুজরাটের একটি খুব জনপ্রিয় খাবার। গুজরাটের সমস্ত জায়গাতেই মোটামুটি পাওয়া যায়। স্পেশালি মকর সংক্রান্তিতে এটি খুব প্রচলিত। তো এখন মটরশুঁটি দিয়েছি, এরপর আমি তুবের দানাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আমি যে সবুজ মশলাটা করছিলাম সেটা এখন একটা বাটির মধ্যে বার করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এক চামচ মতো চিনি দিচ্ছি, আর দিচ্ছি আগে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই তিল, হিং আর জোয়ান দিয়ে সেই মশলা এক চামচ মশলা দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে একসাথেও করে নিতে পারেন, যখন এই সবুজ মশলাটা করবেন তার সাথে দিয়ে দেবেন। সমস্ত সবজি একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই সবুজ কালারের এই মশলাটা দিয়ে দিচ্ছি, গ্রিন মশলাটা। দুই চামচ মশলা দিয়ে আবারও ভালো করে কিছু সময় একটু ভেজে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখন আমি এটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি এর মধ্যে দুই কাপের মতন জল দিয়ে দেবো। তারপর কুকারে ঠিক দুই থেকে তিনটি সিটি দেবো। দেখুন বেগুনগুলোকে আমি এইরকম চার টুকরো করে নিয়েছি, চিড়ে নিয়েছি, পুরো কাটিনি কিন্তু। হ্যাঁ, এর মধ্যে এখন এই গ্রিন মশলাটা দিয়ে ভরে দেবো। উন্ধিয়ু জিনিসটি খেতে কিন্তু প্রচন্ড মানে ভীষণ সুন্দর হয়, কিন্তু বানানোটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ধৈর্য লাগে বানাতে। এখন আমি বেগুনগুলোকে ফ্রাই করে নেব। দেখুন আমার এই দুটো তিনটে সিটি দেওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আমি যে বেগুনটা ভাজছিলাম সেটা ভাজা হয়ে গেছে, এখন তুলে এর মধ্যে দিয়ে দেবো। কুকারের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে করে রেখে দেবো। সিটিটা খুলে নিচ্ছি, সিটি দেবো না, জাস্ট হালকা করে ওপর থেকে দিয়ে দেবো। আমি যে তিন রকম আলু ভাজা করে রেখেছিলাম সেই তিন রকম আলুর মধ্যে সবুজ মশলাটি দুই চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে, লবণটা দিয়ে একটু লবণটা মিক্স করে দেবো। তারপর আমি যে মেখে রাখা আলুটা ছিল ওটি দিয়ে দিচ্ছি। এরপর আমি লঙ্কা কুচি দিচ্ছি। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। তেঁতুলের আর গুড়ের যে পাল্প ছিল সেটি দিয়ে দিচ্ছি। দিচ্ছি সবুজ মশলাটা। এরপর আমি সবার প্রথমে করে রাখা মুঠিয়াগুলো দিয়ে দেবো। এটিকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন এখন এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখতে কত সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ আসছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, আর এরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।